আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আশা করি সবাই অনেক ভালো আছেন, যে যেখান থেকে আমাদের এই লাইভটি দেখছেন। তো সবাই লাইভের সাউন্ড ক্লিয়ারলি শুনতে পাচ্ছেন কিনা একটু জানাবেন কমেন্ট করে। আমরা আপনাদের সাথে ফেসবুক এবং হচ্ছে ইউটিউব দুইটা জায়গা থেকেই লাইভে যুক্ত আছি। তো সবাই সাউন্ডটা ক্লিয়ার শুনতে পাচ্ছেন কিনা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের কিন্তু দুর্দান্ত বিশেষ একটা লাইভ হতে যাচ্ছে, আপনারা যুক্ত হলেই কিন্তু আমরা শুরু করবো ইনশাআল্লাহ। সবাই যুক্ত হয়ে গেলে আমরা শুরু করবো ইনশাআল্লাহ। আজকের আমাদের প্রোডাক্ট সম্পর্কে জানাবো ইনশাআল্লাহ, এবং কে কোথা থেকে আমাদের সাথে যুক্ত হচ্ছেন সেটাও জানাবেন, এবং আমাদের সাউন্ড ক্লিয়ার শুনতে পাচ্ছেন কিনা সেটাও একটু জানাবেন, তাহলে আমরা বুঝতে পারবো যে আপনারা শুনতে পাচ্ছেন।
এবং আপনাদের যদি কারো কোনো প্রশ্ন থাকে সেটাও কিন্তু করবেন ইনশাআল্লাহ, তাহলে কিন্তু আমরা আপনাদের সকল প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আমি সোহান আহমেদ Niramoy Polli থেকে আজকে আপনাদের সাথে লাইভে যুক্ত হলাম আমাদের বিশেষ কিছু তেলের প্রোডাক্ট নিয়ে। আমাদের কাছে কি কি তেল আপনারা পাবেন সেই বিষয়ে আজকে আপনাদেরকে জানাবো এবং এই তেলগুলোর কি কি প্রাইস এবং কি কি সাইজ পাচ্ছেন, কি কি উপকারিতা বিস্তারিত আপনাদের সাথে আলোচনা করব এবং লাইভ শেষে প্রত্যেকটার কি কি অফার প্রাইসে পাবেন, প্রাইসগুলো কিন্তু আমরা লাইভ শেষে শেষের দিকে বলে দিব এবং শেষের দিকে আপনার যদি কোনো প্রশ্ন মতামত থাকে সেগুলো জানালে আমরা কিন্তু সেগুলোর উত্তরও আপনাদেরকে দিব ইনশাআল্লাহ। আচ্ছা, প্রথমেই আপনাদেরকে দেখাতে চাই হচ্ছে এক্সট্রা ভার্জিন অলিভ অয়েল। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে অলিটালিয়া ব্র্যান্ডের। এটা খেতেও পারবেন এবং ব্যবহারও করতে পারবেন। আর অলিভ অয়েলের তো অনেক উপকারিতা রয়েছে, আপনারা যেগুলো জানেন ইতিমধ্যে। এই অলিভ অয়েল হচ্ছে বিশেষ করে যারা ডায়েট করেন, স্বাস্থ্য সচেতন, তাদের জন্য এটা অনেক বেশি উপকারী এবং অনেক বেশি প্রয়োজনীয় একটা প্রোডাক্ট হচ্ছে অলিভ অয়েল। এই অলিভ অয়েল বিশেষ করে হার্টকে সুস্থ রাখতে, বাজারে তো অনেক ধরনের তেল পাওয়া যায়, খাবারের তেল, বাট অলিভ অয়েলটা কিন্তু সম্পূর্ণ স্বাস্থ্যসম্মত এবং হচ্ছে হার্টের জন্য অনেক ভালো, গ্যাস্ট্রিকের ঝুঁকি কমায়, হ্যাঁ, এবং মানে আমাদের লিভারকে সুস্থ রাখতেও অনেক বেশি উপকারী হচ্ছে এই অলিভ অয়েল। আর এটা কিন্তু পাচ্ছেন সম্পূর্ণ অলিটালিয়া ব্র্যান্ডের। এটা কিন্তু মোস্ট পপুলার একটা অলিভ অয়েলের ব্র্যান্ড এবং এটার ওজন হচ্ছে কিন্তু এক লিটার। এটা আমাদের কাছে পাঁচ লিটার এবং হাফ লিটার এই দুইটা সাইজও পাবেন। এই দুইটা সাইজ এই মুহূর্তে স্টক নাই, খুব শীঘ্রই স্টক হয়ে যাবে। তো এই অলিটালিয়া ব্র্যান্ডের এক্সট্রা ভার্জিন অলিভ অয়েল আপনারা তিনটা সাইজ পাবেন, একটা হচ্ছে পাঁচ লিটার, আরেকটা হচ্ছে এক লিটার, আরেকটা হচ্ছে হাফ লিটার। এই তিনটা সাইজ আমাদের কাছে পাবেন। আর এগুলোর প্রাইসগুলো কিন্তু আমি ভিডিও শেষে আপনাদেরকে জানাই দিব ইনশাল্লাহ। আর আজকে লাইভে যারা যুক্ত থাকবেন, লাইভ থেকে যারা অর্ডার করবেন তাদের জন্য স্পেশাল ছাড় থাকবে বিশেষ করে। আর অলিটালিয়া ব্র্যান্ডের আরেকটা অলিভ অয়েল পাবেন, এটাকে বলা হয় pomace olive oil, Italian pomace olive oil. এটার সাথে এটার পার্থক্য হলো এটা মানে রিফাইন্ড অয়েল, এটা শুধুমাত্র ব্যবহারের জন্য, আর এটা হচ্ছে খাওয়া, এক্সট্রা ভার্জিনটা খাওয়া যাবে এবং ব্যবহারও করা যাবে, মানে মাল্টিপল কাজ। হ্যাঁ, আর এটার সাইজ যেটা ব্যবহারের জন্য সেটা হচ্ছে কিন্তু দুইটা সাইজ পাবেন, হাফ লিটার আমার হাতেরটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু হাফ লিটার, আর এটা হচ্ছে আড়াইশো মিলি, দুইশো পঞ্চাশ মিলি। এই দুইটা সাইজ পাবেন হচ্ছে পোমেস অলিভ অয়েলের। আচ্ছা, এই তেলগুলো তো আপনারা বাজারে অনেক জায়গায় অনেক ব্র্যান্ডে অনেক অনলাইন শপে পান, কিন্তু আমাদের কাছ থেকে নিলে আপনাদের বেনিফিটস কি এবং আপনাদের সুবিধা কি সেই বিষয়গুলো আপনাদেরকে জানানোর চেষ্টা করব। যেমন এই অলিভ অয়েলটা বাজারে আপনারা অনেক নামে বেনামে অলিভ অয়েল পাবেন, যেগুলোর কোনো বৈধতা অনেকটি অনেকগুলোর আছে, কোনোগুলো নাই, এরকম একটা অবস্থা। এবং লোকালিও অনেক তৈরি হয় যেগুলো অনেক ভেজাল, জাস্ট কোনো একটা তেলের সাথে কেমিক্যাল এবং ফ্লেভার মিক্স করে অলিভ অয়েল বানাই দিচ্ছে। বাট আমরা আপনাদেরকে যেটা দিচ্ছি সেটা হচ্ছে আমরা বাংলাদেশে বৈধ আমদানিকারক থেকে প্রোডাক্টটা সংগ্রহ করি। এটা বাংলাদেশে একজন আমদানিকারকই ইম্পোর্ট করেন এবং যারা এই ব্র্যান্ডের অলিভ অয়েলটা খান তারা মোটামুটি এটা সম্পর্কে জানেন এবং চিনেন। তো যারা জানেন তারা তো আর বলার কিছু নাই। বিশেষ করে এই অরিজিনাল অলিটালিয়ার অলিভ অয়েলে এখানে অলিটালিয়াটা খোদাই করে লিখে থাকবে এক লিটার এবং হাফ লিটারে এক্সট্রা ভার্জিনে। হ্যাঁ, এই যেরকম কালো বোতলে অলিটালিয়ার লেখাটা খোদাই করে থাকবে এবং যেই অলিটালিয়া কোম্পানি কিন্তু এখানে বাংলাদেশের যে আমদানিকারক আছে তার নামটা এখানে লিখে দেয় যে ইম্পোর্টেড বাই আমদানিকারক প্রতিষ্ঠানের নাম, ঠিকানা প্লাস ফোন নাম্বার সবকিছু দিয়ে দেয়। এটা আমদানি হওয়ার পরে বাংলাদেশে ইম্পোর্টার আবার এখানে এটা বিএসটিআই থেকে অনুমোদন নিয়ে দেন এটার প্রাইস সেট করে দেয় এবং তার ঠিকানা, নাম, সবকিছু ফোন নাম্বার দিয়ে দেয়। সুতরাং এই প্রোডাক্টটা আমাদের কাছ থেকে নিলে ভেজাল হওয়ার কোনো চান্স নাই। আমরা এতটুকু বিশ্বাস করি যে আমাদের এই অরিজিনাল প্রোডাক্ট বিক্রি করে যতটুকু সামান্য প্রফিট হয় enough, that's enough for we. এটা আমাদের এই অল্পটুকু প্রফিটটুকুই এনাফ। আমরা অতিরিক্ত মুনাফার জন্য কখনোই আপনাদেরকে ভেজাল প্রোডাক্টটা দিব না, কারণ একটা ভেজাল এই যে প্রোডাক্টগুলো এগুলো কারা কিনে? আপনারা যারা স্বাস্থ্য সচেতন, একটু ভালো থাকতে চান, সুন্দর থাকতে চান, তারাই হচ্ছে এই প্রোডাক্টগুলো কনজিউম করেন এবং আপনারা কিনেন বিধায় আমরা এই প্রোডাক্টগুলো রাখি আপনাদের জন্য। কিন্তু এই প্রোডাক্টটা যদি ভেজাল হয় এবং এটা আপনার স্বাস্থ্যের জন্য কত ঝুঁকি সেটা আসলে বলে শেষ করা যাবে না। এটা খুব মারাত্মক ঝুঁকির কারণ হতে পারে। এটা যদি ভেজাল হয় উপকারের পরিবর্তে বরং ক্ষতিই করবে। এবং এই যে এটা, এটা যেটা আছে পোমেস অলিভ অয়েল, এটাও এটাতেও আমদানিকারকের এই যেখানে পিছনে নাম লেখা থাকবে, একই আমদানিকারক দুইটা, এবং বিস্তারিত ঠিকানা, ফোন নাম্বার সবকিছু দেওয়া থাকবে এবং আমদানিকারকের সিল থাকবে প্রাইস সহ। সুতরাং যারা ভয় পান যে আপনারা আমাদের কাছ থেকে প্রোডাক্ট কিনবেন না, বিশ্বাস করেন আর নাই করেন, আমরা হান্ড্রেড পার্সেন্ট শতভাগ আমদানিকারক থেকে নেয়ার পরও এই প্রোডাক্টটাকে আমরা কিউসি করি যে এটা ডেট ঠিক আছে কিনা, সবকিছু ঠিক আছে কিনা, সবকিছু কিউসি করে যাচাই করে তারপরেই কিন্তু আমরা বাজারজাত করি। আমরা যে সরাসরি আমদানিকারক থেকে নিয়ে প্রোডাক্ট আপনাদের কাছে বিক্রি করে দিই তা নয়, আমরা আমদানিকারক থেকে আসার পরেও এটাকে কিউসি করি যে এটা প্রোডাক্ট কোয়ালিটি এবং প্যাকেজিং সবকিছু ঠিকঠাক আছে কিনা, তারপরে আপনাদেরকে দিই। এরপরে হচ্ছে আড়াইশো মিলিটা, আড়াইশো মিলিটাও সেম, জাস্ট ছোট এবং বড়। এখানে প্রত্যেকটার গায়ে প্রাইস দেওয়া আছে। আমরা চাইলেও আপনাদের কাছ থেকে অতিরিক্ত মূল্য নিতে পারবো না, কিন্তু আপনারা এতটুকু নিশ্চিত থাকেন যে আমরা আপনাদেরকে যেই প্রোডাক্টটা দিব শতভাগ আহ নিশ্চিত হয়ে আপনাদের কাছে যাবে ইনশাআল্লাহ। তো আপনাদেরকে অলিভ অয়েল নিয়ে কথা বললাম। বাজারে অনেক ব্র্যান্ডের অলিভ অয়েল আছে, বাট আমাদের কাছে অলিটালিয়াটা পাবেন, এটা নির্ভরযোগ্য এবং হচ্ছে শতভাগ অরিজিনাল পাবেন, যার জন্য হচ্ছে আমরা এত এত ব্র্যান্ড থাকা সত্ত্বেও কিন্তু এটা রাখি, যাতে করে আপনাদেরকে ভালো প্রোডাক্টটা দিয়ে সার্ভ করতে পারি। এরপরে আপনাদেরকে যেই তেলটা দেখাবো সেটা হচ্ছে organic extra virgin cold press coconut oil. এই তেলটা আমরা বিক্রি করি দুই হাজার বিশ সাল থেকে এবং এই তেলটা আমরা আপনাদের অনেক সাড়া পেয়েছি, হিউজ কোয়ান্টিটি আপনারা নিয়েছেন এবং আপনাদের কাছে সেল করেছি। এটা হচ্ছে সিলন ন্যাচারালস এর ইউএসডি অর্গানিক সার্টিফাইড, এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে U S D A organic certified cold press coconut oil. হ্যাঁ, অর্গানিক তেল আসলে বললেই অর্গানিক হয় না কোনো প্রোডাক্টকে, শুধু আমি বলে দিলাম অর্গানিক। যে কিছু বিক্রেতা আছে দেখবেন যারা হচ্ছে যে বাদামকে অর্গানিক বলে, যে সব অর্গানিক সব অর্গানিক। আসলে অর্গানিকের মিনিংটা কি, অর্গানিকের ব্যাখ্যাটা কি, এটা কিন্তু জানতে হবে, বিক্রেতারাও জানতে হবে এবং যারা কিনছেন তাদেরকেও জানতে হবে। সেই প্রোডাক্টটাই অর্গানিক। আরো ব্যাখ্যা আছে, আমি আপনাদেরকে যদি সংক্ষেপে বলি, সেটা হচ্ছে একটা ধরেন এই অর্গানিক নারিকেল তেল, এটা অর্গানিক কিভাবে হয় আমি মানে সিম্পল ব্যাখ্যা দিচ্ছি, আরো অনেক ব্যাখ্যা আছে। সেটা হচ্ছে এই নারকেল একদম মানে গাছ লাগানো থেকে শুরু করে যেই জমিতে লাগানো হয়েছে এবং যেখান থেকে নারকেল হয়েছে সেখানে কীটনাশক ব্যবহার করা, সার ব্যবহার করা, তো এগুলা একদম নিষিদ্ধ। উৎপাদন থেকে শুরু করে একদম তৈরি পর্যন্ত কোনো রকম কেমিক্যাল, আর্টিফিশিয়াল কোনো কিছু ব্যবহার করা যাবে না। তো সেটাকেই বলে অর্গানিক। আর ইউএসডি অর্গানিক কি? ইউএসডি অর্গানিক হচ্ছে ইউএসডি একটা সংস্থা যারা হচ্ছে সবকিছু যাচাই বাছাই করে অর্গানিক সার্টিফিকেশনটা দেয়। তো এটা কিন্তু ইউএসডিএ থেকে অর্গানিক সার্টিফাইড প্রাপ্ত অর্গানিক নারিকেল তেল, এটা আমরা দুই হাজার বিশ সাল থেকে বিক্রি করে আসছি এটা certified organic, hundred percent raw এবং cold press, gluten free, organic extra virgin cold press coconut oil. এটা এক লিটারও পাবেন আমাদের কাছে এবং হচ্ছে হাফ লিটারও পাবেন এবং তিনশো এম এল, এই তিনটা সাইজ আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। এটা শ্রীলঙ্কা থেকে আমদানিকৃত organic extra virgin cold press coconut oil. এটার অনেক কাজ, এটার অনেক কাজ, বিশেষ করে যারা ডায়েট করছেন তাদের ডায়েটের খাদ্য রান্না বান্না এটা ব্যবহার করতে পারবেন। এবং হচ্ছে গিয়ে যারা হচ্ছে আপনারা চাইলে সালাদের সাথেও একটু সালাদ ড্রেসিং করে সালাদের সাথে একটু দিয়ে খেতে পারবেন। চাইলে বুলেট কফি যখন আপনারা তৈরি করেন সেখানে ব্যবহার করতে পারবেন। এবং যারা চুল পড়াজনিত সমস্যায় ভুগছেন, অনেকেই যেটা করেন সেটা হচ্ছে চুল পড়ার সমস্যা কমানোর জন্য বিভিন্ন প্রসেস হেয়ার অয়েলগুলো ব্যবহার করেন যেগুলো অনেক কমপ্লেক্স। তো চুল কিন্তু আমাদের হচ্ছে প্রোটিনের অংশ, এটা আমি সবসময় বলি, চুল আমাদের প্রোটিনের অংশ। আমাদের প্রোটিন জাতীয় যে খাবারগুলো আছে এগুলো পর্যাপ্ত খেতে হবে। এবং হচ্ছে গিয়ে আহ চুল আমাদের প্রোটিনের অংশ এবং এই অর্গানিক কোকোনাট অয়েল চুলের প্রোটিন লস কমায়, যার ফলে চুল পড়াজনিত সমস্যা কমাতেও এটা অনেক বেশি সহায়ক। এটা যে সাধারণ একটা অর্গানিক তেল, এটা আপনার চুলের পুষ্টিগুলো নিশ্চিত করতে সহায়তা করবে এবং হচ্ছে খুশকি কমাতেও দুর্দান্ত কাজ করে। এবং স্কিনে যারা ভালো ময়েশ্চারাইজার চান, যে একটা সিম্পল ময়েশ্চারাইজার বাট এটা কোয়ালিটিফুল হতে হবে, আপনি যদি কোয়ালিটিফুল একটা ভালো ময়েশ্চারাইজার চান তাহলে এই অর্গানিক নারিকেল তেলটা এটা আপনাদের জন্য কিন্তু বেস্ট চয়েস হতে পারে। তো নারকেল তেলের আসলে উপকারিতা কোনোভাবেই বলা শেষ করা যাবে না। এটা যদি আপনি এক চামচ এমনি এমনি করেও খান, এটা ঘ্রাণে আপনার কাছে ভালো লাগবে। এক চামচ পরিমাণ কোকোনাট অয়েল খেলে আপনার পনেরো থেকে তিরিশ ক্যালোরি পুড়িয়ে ফেলতে পারে। এটা আমার কথা না, এটা হচ্ছে একটা গবেষণায় পাওয়া গেছে, যেটা যারা একটু স্বাস্থ্য সচেতন তাদের ক্যালোরি বার্ন করার জন্য অনেক বেশি সহায়ক। তাছাড়া এটা কিন্তু প্রচুর এনার্জি দেয় এই অর্গানিক কোকোনাট অয়েল। আপনি আমার কথা বিশ্বাস করতে হবে না, আপনি বিভিন্ন ইন্টারন্যাশনাল যে জার্নালগুলো আছে সেগুলো যদি পড়েন তাহলে এই অর্গানিক কোকোনাট অয়েল সম্পর্কে কিন্তু অনেক বিস্তারিত তথ্য পাবেন। হ্যাঁ, তো এই এটা কিন্তু একটা সুপার ফুড, এই যে দেখেন এটা এখানে লেখা আছে এটা একটা সুপার ফুড। তো এটা আমাদের কাছে কয়টা সাইজ পাবেন? তিনটা সাইজ পাবেন, এক লিটার, হাফ লিটার এবং তিনশো এম এল। তো আমি আজকে আপনাদেরকে লাইভে দুইটা দেখালাম এবং আজকে আপনারা কিন্তু মানে টেনশন করার কোনো কারণ নাই, লাইভ শেষে আপনাদেরকে একটা স্পেশাল অফার দিব। এটা শুধুমাত্র লাইভ শেষে ঘোষণা হবে, তো কেউ কিন্তু বিরক্ত হয় না অবশ্যই। দেখবেন আমাদের কাছে কি কি তেল পাওয়া যায় সেগুলোই আজকে আপনাদেরকে দেখাচ্ছি আপনাদেরকে জানানোর জন্য। আরেকটা বিশেষ তেল যেটা আমরা উৎপাদন করি সেটা হচ্ছে ব্ল্যাক সিড অয়েল অথবা কালো জিরার তেল। এই তেলটা জাস্ট দেখেন, অনেক সময় অনেকেই কালো জিরার তেল কিনেন কিন্তু নিচে গাত পড়ে থাকে, ময়লা পড়ে থাকে। হ্যাঁ, আমাদের কাছে যেটা পাবেন এটা খুব সুন্দরভাবে একদম রিফাইন করা, যার জন্য এটাতে ওইরকম ময়লা বা গাতটা থাকবে না, একদম ঘানি ভাঙা কোল্ড প্রেস কালো জিরার তেলটা পাবেন। কালো জিরার তেলেরও অনেক ব্যবহার আছে, নারকেল তেলেরও যেমন অনেক ব্যবহার, কালো জিরার তেলেরও অনেক ব্যবহার আছে। কালো জিরার তেল হচ্ছে কালোজিরা হচ্ছে সকল রোগের মহৌষধ, এটা হাদিসে বর্ণিত আছে। আর সেই কালোজিরা থেকেই তৈরি কালোজিরা তেল। কালোজিরা কিন্তু ছোট একটা বীজ, বাট এটার উপকার কিন্তু অনেক বিশাল, এটা অনেক কাজে দেয়। বিশেষ করে এই যে শীত আসছে, শীতে যারা ঠান্ডা সর্দি কাশিতে ভুগেন তাদের ঠান্ডা সর্দি কাশি মানে ইয়াতে রাখতে, কমাতে সহায়ক, এবং হচ্ছে কি এটা কিন্তু রোগ প্রতিরোধ ব্যবস্থা বাড়ায়। আমরা অনেকেই দেখা গেছে যে অল্পতেই অনেক রোগাক্রান্ত হয়ে যাই, হ্যাঁ, বিভিন্ন রোগ আমাদের শরীরে বাসা বাঁধে। এগুলো মানে আপনার খাওয়া ম্যান্ডেটরি না, কিন্তু এগুলো খেলে যেটা হবে আপনাকে লং টার্মে আপনি সুস্থ থাকতে, আপনি হচ্ছে হেলদি থাকতে অনেক বেশি কাজে দিবে। আসলে সুস্থতা চর্চাটা এটা আমাদের অনেক গুরুত্বপূর্ণ। একটা সময় দেখা গেছে যে আমরা মানে নিজেরা স্বাস্থ্য সচেতন বা নিজেরা সচেতন না হওয়ার কারণে একটা সমস্যা, একটা ধরেন আপনার কিডনি জনিত সমস্যা হলো, এটা তো আসলে একদিনে হয়নি, এটা অনেক দিনের আপনার অভ্যাসের একটা সমস্যার কারণে হয়েছে। বা ফ্যাটি লিভার, এটা কিন্তু আপনার একদিনে হয়নি, এটা কিন্তু লং টার্ম আপনার হ্যাবিট, ফুড হ্যাবিট, লাইফস্টাইলের কারণে হয়েছে। ডায়াবেটিস, এটা কিন্তু একদিনে হয়নি, এটা আপনার হচ্ছে ফুড হ্যাবিট, লাইফস্টাইল অনেক দিনের সমস্যার কারণে হয়েছে। তারপর ওবিসিটি, অতিরিক্ত ওজন, এটা কিন্তু আপনার একদিনে হয় নাই, এটা আপনি অনেক দিন অনিয়ন্ত্রিত লাইফস্টাইল মেনটেনের কারণে হয়েছে। বা হরমোনাল সমস্যার কারণে অনেক সময় ওবিসিটি হয়, এটা রেয়ার, বাট ম্যাক্সিমামই যেটা হয় আমাদের লাইফস্টাইলের কারণে এই সমস্যাগুলো তৈরি হয়ে থাকে। তো আমরা যদি এই ধরনের যে প্রোডাক্টগুলো আছে এগুলো যদি আমরা সঠিক ব্যবহার করি, অল্প অল্প ব্যবহার করি, সঠিক ব্যবহার জানি, তাহলে হচ্ছে আমাদের লাইফটা অনেক ইজি হয়ে যাবে এবং লং টার্মে আমরা কিন্তু ভালো থাকতে পারবো, সুস্থ থাকতে পারবো এবং আমাদের লাইফটা চমৎকারভাবে আমরা কিন্তু এনজয় করতে পারবো। তো যাই হোক, আমরা কালোজিরার তেল সম্পর্কে বলতেছিলাম। কালোজিরার তেল এটা বিশেষ করে রোগ প্রতিরোধ ব্যবস্থাকে উন্নত করে, যেমন আপনি বারবার যেন রোগাক্রান্ত না হয়ে যান। এবং এই কালোজিরার তেল কিন্তু আমাদের শরীরের প্রদাহ কমাতেও দুর্দান্ত কাজ করে। তাছাড়া যারা এই বিশেষ করে এই কি বলে চুল পড়াজনিত সমস্যায় ভুগেন, তারাও কিন্তু এটা চুলে মাসাজ করে দেখতে পারেন, এটা কিন্তু চুল পড়া কমাতেও ভালো কাজে দেয়। তো এই হচ্ছে কালোজিরার তেল। কালোজিরার তেল এটা হচ্ছে দুইশো পঞ্চাশ মিলি। তো আপনাদেরকে অনেক কিছু জানানোর চেষ্টা করলাম, আমি আমার মতো করে জানানোর চেষ্টা করছি। আপনারা চাইলে এই প্রোডাক্টগুলো সম্পর্কে গুগলে যদি একটু সার্চ করেন তাহলে কিন্তু আপনারা বিস্তারিত অনেক তথ্য পাবেন। ইন্টারন্যাশনাল অনেক জার্নাল আছে, অনেক কিছু আছে। তো এগুলো আপনারা যদি একটু ঘাটাঘাটি করেন, সুস্থ থাকতে হলে বেশি কিছুর প্রয়োজন নাই, জাস্ট আপনাদের সচেতনতা, আপনাদের জানাটা অনেক বেশি ইম্পর্টেন্ট। আমি চাই আপনারা জানেন, আপনারাও শিখেন, যেগুলো আপনি আপনার নিজেকে পরিবর্তন করে আপনার হচ্ছে আপনার পরিবারকেও কিন্তু পরিবর্তন করতে পারবেন ইনশাআল্লাহ।
তো আপনাদেরকে অনেক কিছুই জানালাম, একটা কিছু একটা বিষয় জানানো হয় না এখনো, সেটা হচ্ছে আমাদের প্রোডাক্টের প্রাইসগুলো। তো আমাদের কাছে কিন্তু প্রাইসগুলো আমি আপনাদেরকে জানাচ্ছি। আমাদের কাছে ডায়েটের মোটামুটি সকল আইটেমগুলোর পাশাপাশি আপনারা হচ্ছে অন্যান্য আইটেমগুলোও কিন্তু পাবেন। আপনারা যদি আমাদের ওয়েবসাইট ভিজিট করেন Niramoy Polli ডট কম, তাহলে দেখতে পারবেন আমাদের সকল প্রোডাক্ট সেখানে প্রাইস সহ এবং বিস্তারিত তথ্য সহ সবকিছু দেওয়া থাকবে। তো আপনারা যদি সেখানে যান তাহলে কিন্তু আপনারা বুঝতে পারবেন। তাছাড়া আমাদের ইউটিউব চ্যানেলে অনেক ভিডিও দেওয়া আছে প্রোডাক্ট সম্পর্কে, সেগুলো যদি আপনারা দেখেন তাহলে আমাদের প্রোডাক্ট সম্পর্কে আপনারা জানতে পারবেন। আপনারা এতটুকু বিশ্বাস রাখেন যে আমরা আপনাদেরকে যেই প্রোডাক্টগুলো দিব, যেই সার্ভিসটা দিব, সার্ভিসটা বেস্ট সার্ভিস পাবেন ইনশাআল্লাহ, এবং যে প্রোডাক্টগুলো দিব এগুলো শতভাগ অথেন্টিক প্রোডাক্টগুলো পাবেন ইনশাআল্লাহ। এই ব্যাপারে আপনি কোনো ডাউট ফিল করতে হবে না ইনশাআল্লাহ। আচ্ছা, এবার যদি আপনাদেরকে প্রাইসগুলো বলি, আমাদের যত প্রোডাক্ট রয়েছে যারা অর্ডার করবেন তাদের জন্য টেন পার্সেন্ট ডিসকাউন্ট থাকবে ইনশাআল্লাহ। ইউটিউবে মেবি আমরা কানেক্টেড আছি, আমাদের এখানে বিদ্যুৎ চলে গিয়েছে। ইউটিউবে আমরা যদি কানেক্টেড থাকি, আপনারা যদি কানেক্টেড থাকেন, তো আপনাদের সাথে যে ঘোষণাটা দিতে চাই, আমাদের যে প্রোডাক্টগুলো রয়েছে এগুলোতে আপনারা আজকের এই লাইভে যারা দেখছেন তাদের জন্য টেন পার্সেন্ট ডিসকাউন্ট থাকবে। তো এই ডিসকাউন্ট যদি মিস না করতে চান তাহলে এখনই আমাদেরকে কমেন্ট করে আপনি প্রোডাক্টটা সংগ্রহ করে ফেলতে পারেন। আর লাইভে যারা যুক্ত ছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।